আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ওয়ালটন এলইডি 24 ইঞ্চি। দেখুন সমস্যা হচ্ছে হালকা একটু দেখা যাচ্ছে, বেশি দেখা যায় না, লাইট নাই। আমরা এটা খুলে ফেলছিলাম আগেই শর্ট করার কারণে। এই যে একটা ক্যাপাসিটার দেখছেন, ক্যাপাসিটারটা খারাপ। আমরা ক্যাপাসিটারটা এখন চেঞ্জ করব। ক্যাপাসিটারটা চেঞ্জ করার পরে আমরা দেখব কী অবস্থা, আমাদের কাজ হচ্ছে কিনা। এই দেখুন ক্যাপাসিটারটা আমরা একটা নতুন নিয়ে নিছি। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদেরকে আমি আর ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, কিছু হলেও আপনাদের উপকারে আসতে পারে। আমরা এটা এখন লাগিয়ে নিচ্ছি ক্যাপাসিটারটা। লাগানোর পরে আমরা দেখব, দেখুন আমরা এখন দেখতেছি আমাদের কাজ হচ্ছে কিনা। হ্যাঁ, আমাদের কাজটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।